আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে ভিডিওর মাধ্যমে যে মুরগিগুলো দেখছেন এইগুলো হচ্ছে আমাদের অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে জানাবো এবং দেখানোর চেষ্টা করব আমাদের ব্রাহ্মা মুরগির বাচ্চা কিভাবে উৎপাদন করা হয় এবং কোথায় থেকে বাচ্চা ডিম বাচ্চা সংগ্রহ করা হয় এবং কিভাবে ডিম বাচ্চা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করা হয়, এ টু জেড আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তাই বলবো দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন চলে যাব আমাদের ব্রহমা মুরগির খামারে। তো দর্শক বন্ধুরা, যাই তাই বলবো, যারা ব্রহমা মুরগির খামার করতে ইচ্ছুক তারা আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আপনাদের মাঝে আরেকটি কথা শেয়ার করি, আমি খামারে যেতে যেতে কিছু কথা বলি। তো আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখে কমেন্ট করেন যে আপনারা অনেকেই অন্যের খামার থেকে মুরগি কিনে নিয়ে বিক্রি করে থাকি আমরা। এটা অনেকেরই ভুল ধারণা, কারণ আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন বা দেখবেন, আমি খামারে যে যে ভিডিওটা করব, আপনারা আজকে ভিডিওটা দেখলে আপনাদের ভুল বিভ্রান্তিটা ভেঙে যাবে। আরও অনেকেই বলেন যে আপনারা প্রতারণা করেন, যে এখানে প্রতারণার কোনো সুযোগ নেই। আপনারা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের খামারে আসবেন, এসে দেখে শুনে চাইলে আপনারা মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এছাড়াও আপনারা চাইলে আমাদের ঠিকানা মোতাবেক এসে আমাদের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা কিভাবে নিজের মুরগি থেকে ডিম উৎপাদন করে এবং ইনকিউবেটরের মাধ্যমে সেই ডিমের বাচ্চা ফুটিয়ে ব্রুডিং করে, নিজেরাই ব্রুডিং করে এবং ভ্যাকসিন কমপ্লিট করে বাচ্চা বিক্রি করে থাকি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে হঠাৎ করে চলে আসলাম আমারই এক বড় ভাইয়ের খামারে, রবিন ভাইয়ের ব্রহমা মুরগির খামারে। এই তো হচ্ছে আমাদের রবিন ভাই। তো দেখেন তার একটি বিশাল বড় ব্রহমা মুরগির খামার হয়েছে, খুব সুন্দর করে উনি খামারটি গড়ে তুলেছে। ওনার কাছে এখন বর্তমানে প্রায় ষাট থেকে সত্তর piece Colombian Colombian light Brahma রয়েছে। তো আমি আজকে আপনাদেরকে রবিন ভাইয়ের মুখ থেকে জানানোর চেষ্টা করব তো এই বাচ্চা এটা কিভাবে কি উনি শুরু করলো এবং কতদিন বয়সী বাচ্চা দিয়ে উনি এই খামারটি শুরু করেছে এবং কত পিস বাচ্চা নিয়েছিল, এ টু জেড আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এছাড়াও সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি সুখবর দেওয়া হবে। আমাদের এই রবিন ভাইয়ের এই মুরগিগুলোর ব্রাহ্মার ডিম দিচ্ছে, ব্রহমা মুরগিগুলো অলরেডি রানিং হয়ে গেছে, তো ডিম দিচ্ছে। তো উনি এই বাচ্চা ডিম থেকে বাচ্চা উৎপাদন করে কিভাবে সেল করছে এ টু জেড বিস্তারিত আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমি এখন রবিন ভাইয়ের মুখ থেকেই আপনাদের বিস্তারিত কিছু কথা তুলে ধরার চেষ্টা করব। তো ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা আজকে ঘুরতে ঘুরতে আপনার খামারে চলে আসলাম, ব্রহমা মুরগির খামারে। তো আমি আপনার দর্শক বন্ধু এবং ভিউয়ার্সদের জানানোর চেষ্টা করছি আপনার একটি বিশাল বড় ব্রহমা মুরগির খামার আছে। তো আপনার ব্রহমা মুরগির খামারে এখন কত পিস মুরগি রয়েছে?
মুরগি আছে ওই তো ষাট পিসের মতো,
ষাট পিসের মতো। এখানে মুরগ আছে কত পিস, মুরগি আছে কত পিস?
মুরগি আছে চল্লিশ পিসের মতো, মোরগ আছে ওই তো বারোটার মতো,
আর মুরগ বারোটার মতো। এক একটি মুরগির সাথে কয়টা করে মুরগ ব্যবহার করছেন?
চারটার সাথে একটা মোরগ,
মানে চারটি মুরগি একটি মুরগ।
একটা মোরগ। হুম,
তো এই মুরগিগুলো এখন রানিং হয়েছে তাই না?
হ্যাঁ রানিং, হ্যাঁ ডিম দিচ্ছি।
ডিম দিচ্ছে। তো আপনি চল্লিশটা মুরগি থেকে দৈনিক কত পিস করে ডিম পাচ্ছেন?
চল্লিশটা থেকে আমি দৈনিক ডিম পাচ্ছি আঠাশটা তিরিশটা করে।
আঠাশটা তিরিশটা করে। তো আপনি এই মুরগিটা কোথায় থেকে নিয়েছিলেন এবং কতদিন বয়সের বাচ্চা নিয়েছিলেন?
আমি বাচ্চা নিয়েছিলাম জিরো দিনের বাচ্চা।
একদিন বয়সী বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, একদিনের বাচ্চা।
তো একদিন বয়সী বাচ্চা কোথায় থেকে নিয়েছিলেন?
আমি বাচ্চা নিয়েছিলাম ঘাটাইল থেকে,
ঘাটাইল, মানে ময়মনসিংহ ঘাটাইল।
ঘাটাইল।
তো ময়মনসিংহ থেকে তখন এই বাচ্চাগুলো একদিন বয়সে কত করে নিয়েছিলেন?
সেখন নিয়েছিলাম আমার চারশো টাকা পিস।
চারশো টাকা পিস, আজ থেকে ছয় মাস সাত মাস আগে।
হুম
তো এই বাচ্চাগুলো নিয়ে আসার পরে আপনি নিজে ব্রুডিং করছেন, ব্রুডিং করে এই আজকে আপনি এই পর্যায়ে নিয়ে আসছেন।
হুম,
তো আপনি নিয়ে আসছিলেন কত পিস বাচ্চা?
বাচ্চা নিয়েছিলাম ওই তো একশো পিস।
একশো পিস। তো এখন আছে আপনার কাছে সত্তর পিস। আটত্রিশ পিস বাচ্চা কি কাজ কি করছেন?
ওই তো মোরগগুলো সেল করে দিছি।
ও মানে যে মোরগগুলো হয়েছিল ওই মোরগগুলো আরো যারা খামারিরা ওর থেকে মানে মোরগ শর্ট পড়ছে ওখান থেকে আপনার থেকে কিনে নিছে।
হুম হুম,
তো আপনি এখন যে এই মুরগিগুলো ডিম দিচ্ছে, তো এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে এই বাচ্চাগুলো কি কাজ কি করতেছেন?
বাচ্চাগুলো মানে সেল করেছি,
একদিন বয়সে সেল করছেন না এক মাস বয়সে সেল করছেন?
একদিনও সেল করছি, মানে তিরিশ দিনের চল্লিশ দিনের ডাবা সেল করছি।
আচ্ছা, যারা ব্রুডিং করতে পারবে তারা একদিন বয়সী বাচ্চা নিয়ে শুরু করতে পারে, আর যারা ব্রুডিং এ করতে অসুবিধা হচ্ছে সেক্ষেত্রে তারা এক মাস বয়সী বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারবে।
হুম হুম,
তা আপনার মতে কি বোঝায়, যারা নতুন উদ্যোক্তা আছে তারা কি একদিন বয়সে খামার বাচ্চা দিয়ে খামার শুরু করবে না এক মাস বয়সী বাচ্চা দিয়ে খামার শুরু করবে?
যারা নতুন তারা মনে কি এক মাসের বাচ্চাদের মানে বোর্ডিং ইয়ে করে মানে ভালো হবে।
এক মাস বয়সী বাচ্চা দিয়ে নিলে ভালো হবে। তো আপনি যে বাচ্চাগুলো উৎপাদন করছেন, ডিম থেকে বাচ্চা উৎপাদন করে এই বাচ্চাগুলো কি রেটে বিক্রি করছেন এখন বর্তমানে?
হ্যাঁ ভালো হবে। এখন একটু বাচ্চার রেট তো কম, তো মানে দুশো টাকা পিস।
দুইশো থেকে আড়াইশো টাকা পিসে বিক্রি করছেন।
হ্যাঁ পিস। হুম,
তো আপনি কি ডিমও বিক্রি করেন?
না আমি ডিম বিক্রি করি না আমি,
আর যদি কেউ আমার ভিউয়ার যদি ডিম নিতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে মানে দেওয়া যাবে
সেক্ষেত্রে দেওয়া যাবে। কত টাকা পিস হলে বিক্রি করতে পারেন আনুমানিক একটা রেট?
হয়তো ওই একশো টাকা মানে দেড়শো টাকা পিস,
একশো থেকে দেড়শো। ভিউয়ার্স, আপনারা রবিন ভাইয়ের নিজে মুখ থেকে শুনলেন বা বুঝলেন যে একটি ডিম উনি একশো থেকে দেড়শো টাকা পিস বিক্রি করবে, যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন। হ্যাঁ, ডিম নিতে হলে কিন্তু কোনো ডিমের কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই।
এই তো দেখছেন আমাদের মুরগি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন। আপনি প্রয়োজনে খামারে আসবেন, দেখবেন, বুঝবেন, শুনবেন, দেখে শুনে বাচ্চা বা ডিম ক্রয় করে নিয়ে যাবেন। ফুটলেও আপনার, না ফুটলেও আপনার। সেক্ষেত্রে আমরা বলবো পাঁচটা ডিম কেনার চাইতে দুইটা বাচ্চা কেনা ভালো। যেহেতু রবিন ভাইয়ের রবিন ভাই একশো ডিমে কয়টা করে বাচ্চা পান আপনি প্রতি সপ্তাহে?
তো সত্তর থেকে পঁচাত্তরটা।
সত্তর থেকে পঁচাত্তর, একশো বা একশো ডিমে সত্তর থেকে পঁচাত্তরটা বাচ্চা পান। আচ্ছা, আপনি যে এখানে সত্তর পিস মুরগি বড় করছেন একদিন থেকে সাত মাস বয়স পর্যন্ত, এই মূলত এই মুরগিগুলো ডিমে আসে কতদিন বয়সে?
আমারটা ডিম হচ্ছে সাড়ে চার মাস, সাড়ে সাড়ে চার মাসটা মানে সাড়ে পাঁচ মাসের মধ্যে মানে
সাড়ে চার মাস, অনেক সাড়ে পাঁচ মাসে পুরো দমে ডিমে চলে আসছে।
হ্যাঁ ডিম চলে আসে।
তো এই মুরগিগুলো এক একটা মুরগি তৈরি করতে কেমন টাকা খরচ হয়েছে আপনার?
ওই তো বারোশো টাকা পিস পড়ছে টোটালে,
তো ভাই আপনার এই মুরগিগুলো একদিন থেকে আপনি যে সাত মাস পর্যন্ত লালন পালন করছেন, এদের পার পিস মুরগি খরচ পড়ছে কেমন?
পঁচিশশো থেকে মানে তিন হাজার
ও, এই মুরগির সম্পূর্ণ ভ্যাকসিন আপনি কমপ্লিট করছেন,
একবারে এ থেকে জেড পর্যন্ত ভ্যাকসিন একবার কমপ্লিট,
এ থেকে জেড পর্যন্ত ভ্যাকসিন কমপ্লিট করছেন। এছাড়া যে এক একদিন থেকে এক মাস বয়স করেন, এদেরও কি ভ্যাকসিন কমপ্লিট করেন আপনি?
একদম তিনটা ভ্যাকসিন করে দেয় একদম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনি রবিন ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন, রবিন ভাই নিজ হাতে নিজ দক্ষতার সাথে ব্রুডিং করে এবং ভ্যাকসিন কমপ্লিট করে এক মাস বয়সী বাচ্চা বিক্রি করে থাকে। আপনারা চাইলে রবিন ভাইয়ের থেকে একদিন বয়সী বাচ্চাও নিতে পারেন, অথবা ডিম নিতে পারেন, অথবা এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা আপনারা নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনাদের জানানোর চেষ্টা করলাম বা বোঝানোর চেষ্টা করছি। যারা ব্রাহ্মা মুরগির খামার করতে চান তারা চাইলে রবিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, রবিন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে রবিন ভাই থেকে বাচ্চাও ক্রয় করতে পারেন, অথবা রবিন ভাইয়ের খামার পরিদর্শন করতে পারেন। রবিন ভাইয়ের খামারের ঠিকানা বগুড়া জেলা, শাহজাহানপুর উপজেলা, রাধানগর গ্রাম। তো দর্শক বন্ধুরা, রবিন ভাইয়ের কাছে ইউরোপিয়ান সিল্কি মুরগি আছে, যার বৈশিষ্ট্য এই তো দেখেন, রেশমের মতো পালক, যা বলা বললে চলে একটি বিড়ালের মতো পালক। এদের বৈশিষ্ট্য পাঁচটা আঙ্গুল হয়ে থাকে। এই তো দেখেন রবিন ভাই, এই তো দেখেন এদের আঙ্গুল পাঁচটা, তাই না ভাই?
হুম, পাঁচটা আঙ্গুল।
পাঁচটা আঙ্গুল। এদের বৈশিষ্ট্য অরিজিনাল সিল্কি মুরগির বৈশিষ্ট্য পাঁচ আঙ্গুল হয়ে থাকে। তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই তো রবিন ভাইয়ের মতো দেখেন রবিন ভাই এটা। তো রবিন ভাইয়ের মুরগিও যেমন সুন্দর, রবিন ভাই তেমন সুন্দর। তো যাই হোক, আজকে ভিডিওটি আর বেশি বড় করবো না। যারা ব্রাহ্মা মুরগির খামার করতে চাচ্ছেন বা করতে ইচ্ছুক তারা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা রবিন ভাইয়ের খামার ভিজিট করে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে।